আনন্দ করো, আনন্দ করো, আনন্দ করো, মন খুলে আনন্দ করো। আজকে একটা আনন্দের দিন, তোমাদের কি জানা আছে? কেন তুই জানিস না? আজকে আমাদের একমাত্র দাদার জন্মদিন। মনে থাকবে কি করে? সারাদিন তো তুই গোপালকে নিয়েই ব্যস্ত, তোর আর মনে থাকে? এই তোদের মনে নেই? তুই তো ভিডিও কলে ব্যস্ত, তোর কি করে মনে থাকবে? আর তুই তো এখন খুব ব্যস্ত, সবাই ব্যস্ত, তাহলে মনে থাকবে কি করে? আমি আমি একমাত্র ফ্রি আছি, তাই দাদার কথা মনে রেখেছি। ওর জন্য ব্যস্ত? আচ্ছা বেশ, ওর জন্য কত লোক ব্যস্ত হলো, আবার ফ্রি হয়ে গেল। তাই বলছিলাম, আজকে যেহেতু দাদার জন্মদিন, এই জন্মদিন উপলক্ষে আমরা একটু বাড়িতে আনন্দ করি। দাদা এলে দাদাকে সারপ্রাইজ দেবো, কেমন? প্রতিদিনই ফোন করে, মাঝে মাঝে দেখা করে, প্রতিদিনই ফোন করে, মাঝে মাঝে দেখা করে, দেখা হলে আদর করে কত কিছু চাই। এই যৌবন, এই যৌবনে রেখেছি তার আশায়, যৌবনে রেখেছি তার আশায়, যৌবনে রেখেছি তার আশায়, যৌবনে রেখেছি তার আশায়। প্রতিদিনই ফোন করে, মাঝে মাঝে দেখা করে, প্রতিদিনই ফোন করে, মাঝে মাঝে দেখা করে, দেখা হলে আদর করে কত কিছু চাই। এই যৌবন, এই যৌবনে রেখেছি তার আশায়, যৌবনে রেখেছি তার আশায়, যৌবনে রেখেছি তার আশায়, যৌবনে রেখেছি তার আশায়। নদীর যেমন কূলে থাকে সুজনে সজনে, রাতে চাঁদ ফুলে ভ্রমর রাগের রাগিনী। নদীর যেমন কূলে থাকে সুজনে সজনী, রাতে চাঁদ ফুলে ভ্রমর রাগের রাগিনী, তেমনি করে যেন থাকতে পারি, তেমনি করে যেন থাকতে পারি তার সময় অসময়ে। এই যৌবন, এই যৌবনে রেখেছি তার আশায়, যৌবনে রেখেছি তার আশায়, যৌবনে রেখেছি তার আশায়, যৌবনে রেখেছি তার আশায়। সাথের যেমন সাথী থাকে পথের পথিক, নয়নের নয়নমণি প্রেমিকার প্রেমিক। সাথের যেমন সাথী থাকে পথের পথিক, নয়নের নয়নমণি প্রেমিকার প্রেমিক, তেমনি করে যেন থাকতে পারে, তেমনি করে যেন থাকতে পারে তার সব ভালোবাসায়। এই যৌবন, এই যৌবনে রেখেছি তার আশায়, যৌবনে রেখেছি তার আশায়, যৌবনে রেখেছি তার আশায়, যৌবনে রেখেছি তার আশায়। প্রতিদিনই ফোনে করে, মাঝে মাঝে দেখা করে, প্রতিদিনই ফোনে করে, মাঝে মাঝে দেখা করে, দেখা হলে আদর করে কত কিছু চায়। এই যৌবন, এই যৌবনে রেখেছি তার আশায়, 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 যৌবনে রেখেছি তার আশায়। দাদা মনে হয় বাড়িতে নেই, বুঝলি?
এই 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 কি ব্যাপার রে, তোরা আমার বাড়িতে নেই আর তোরা মনে হচ্ছে যে যার মতো উতাল পাতাল করছিস।
কে বে? কোথায় উতল পাতাল করছি?
এই যে খুব আনন্দ মেতে আছে মনে হচ্ছে।
আমরা তো লাফছি।
নাচছো কেন? কি জন্য নাচছো? কার দোষ? এই বাড়ির সবচাইতে শোন, বাড়ির সবচাইতে সব বড় বোন হচ্ছিস তুই।
এই এই ওই ছোট তোকে ডাকছি কেন রে?
কি বলছিস জানিস?
কি হয়েছে দাদা?
এই এত আনন্দ কেন? আমি বাড়িতে নেই, যে যার মতন পড়াশোনা বাদ দিয়ে সব আনন্দ করছিস
আরে পড়াশোনা তো করবোই, আনন্দ যে কেন করছি জানো?
কেন?
আরে আজকে তোমার জন্মদিন, তোমার মনে নেই?
ও আজকে আমার জন্মদিন।
হ্যাঁ।
এই না হলো বড় বোন, দেখেছিস কত জ্ঞান। আজ আমার জন্মদিন, আমার নিজের, আমি নিজের কথাই ভুলে গেছি। তুই যদি না থাকিস না তো এরা কেউ কোনোটা আমার খেয়াল রাখে না।
দাদা, তোমার জন্মদিনের কথা কি আমরা ভুলতে পারি?
হুম
বাবা মা মরে যাওয়ার পরে তুমি আমাদেরকে বাবার স্নেহ, মায়ের ভালোবাসা দিয়ে বড় করেছো। তুমি আমাদের কাছে বাবা, তুমি আমাদের কাছে মা, আর তুমি আমাদের বাড়িতে আমাদের সব বোনের ছায়া।
শোন, তা আমি কি বলছি জানিস?
আমি একটু কলকাতা যাবো, যখন জন্মদিনের কথাই বলছিস তাহলে বল, এই জন্মদিনে তোরা যে যা চাইবি আমি তোদের জন্য কলকাতা থেকে সব কিছু কিনে নিয়ে আসবো।
তুমি তো আনবে, আমরা কি দেবো বলো তো?
হ্যাঁ, কি দেবি?
আমরা তো তোমায় কিছু দিতে চাই। বেশ, আগে বলো আমাদেরকে তুমি কি দেবে?
আমার মনের ইচ্ছে।
আমার জন্য?
হ্যাঁ।
আমার জন্য তুমি পান আর সুপারি নিয়ে এসো।
ও, পান সুপারি ছাড়া কিছু খাও না? বাহ বাহ বাহ, এ না হলো বোন। কলকাতা থেকে আমি পান আর সুপারি নিয়ে আসবো আমাদের মুর্শিদাবাদের বীরভূমে মেয়ে।
তাহলে এক কাজ করো, কলকাতা থেকে যখন একটা দামি জিনিস দিতে চাইছে, এত বড়, গায়ে তুলো তুলো থাকে,
এত বড় মানে? এত বড় গায়ে তুলো তুলো কি?
হ্যাঁ, ভিতরে ব্যাটারি থাকে, পিছনে সুইচ থাকে,
ও, এসে ছোট কুত্তাগুলো কি?
কুত্তা কি করবো,
তাহলে কি?
এত বড় টেডি বিয়ার।
ও, সে ডন পুতু। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা বলে
হ্যাঁ, ওই যে ভিতরে ব্যাটারি থাকে, পিছনে সুইচ থাকে, টিপে দিলেই বলে I love you, I love you.
I love you. আচ্ছা ঠিক আছে, তুমি যখন আমার জন্মদিনে সে উপহারটা চাইছো, তোমার জন্য আমি কলকাতা থেকে নিয়ে আসবো।
ওইটা নিয়ে আসবে। ঠিক আছে, তুই কি নিবি?
হ্যাঁ, তুই কি নিবি?
দাদা আপনি তো জানেন আমি আমার শখ কিসের, আমি লিপস্টিক নিব।
আরে বাবারে, লিপস্টিক। হ্যাঁ, তুই কি নিবি?
আমি আইফোন নিব।
আরে বাপরে, আই
ও দাদা দিও না আইফোন, ছোড়ানোকে সব ফোন করবে।
কি ব্যাপার রে? হ্যাঁ, এই তুই কি নিবি?
আমি মারবে না তো?
হ্যাঁ, কেন মারবো?
ও দাদা
হ্যাঁ,
আমি স্বামী নেব। স্বামী
স্বামী মানে দাদার সামনে এইভাবে কথা বলতে তো লজ্জা। হলো হলো হলো, কি ব্যাপার রে? তুই ওকে মারতে গিয়ে তোর আমাকে মেরে ফেলবি?
শাসন করছি দাদা, ওকে শাসন করছি।
কাকে? ওকে শাসন করছিস না আমাকে মারছিস?
তোমাকে লেগেছে তো ওকে মারছি, তুমি দেখতে পাচ্ছ, সরে যাও।
কেন এখানে লাগলো না? আমি সরে যাবো, তোকে দেখে মারতে হবে না।
এই নাক টিপলে দুধের গন্ধ বেরোচ্ছে, দাদার সামনে বলছি স্বামী নেব, এই বয়সে স্বামী নিয়ে সামলাতে পারবি?
এই ভদ্রভাবে কথা বলবি দাদার সামনে।
সেই স্বামী নয়।
কি স্বামী?
এ পরদি বলে দে তো।
ও আচ্ছা আচ্ছা, ও বলেছিল একদিন আমাকে, তুমি তো জানো সব কথা উচ্চারণ হয় না, ও স্বামী বিবেকানন্দর মূর্তি নেবে।
কি? হুম, ও স্বামী বিবেকানন্দের মূর্তি।
হ্যাঁ,
ঠিক আছে, এই না হলো আমার বোন, ওর জন্য আমি।
তুই কি নিবি? তুই কি নিবি?
ও দাদা ওই সাথী বললো যে আমি মোবাইল নেবো, আমার জন্য একটা চার্জার আনবে।
ও বাবা, তোর আবার চার্জার নাই? ওর চার্জার শেষ হয়ে গেছে। এই তুই কি নিবি?
আমি টিপের পাতা নিব, বিশাল দামি জিনিসটা আমাকে এনে দেবে।
হ্যাঁ, সবচাইতে দামি জিনিস টিপের পাতা। শোন তাহলে, আমার জন্মদিনে তোরা যা যা চেয়েছিস আমি তোদের জন্য কলকাতা থেকে সমস্ত কিছু নিয়ে আসবো। তবে বাড়ির সমস্ত দায় দায়িত্ব কিন্তু তোর মধ্যে থাকলো।
তুমি আমাদের সব কিছু দিয়েছো, আর আমরা কি দেবো জানো?
হুম, কি
জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
তাই নাকি?
জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। বছর বছর শুভ দিন আসো ঘুরে ফিরে, তোমায় নিয়ে করব মজা, খাবো পেট পুড়ে। বছর বছর শুভ দিন আসো ঘুরে ফিরে, তোমায় নিয়ে করব মজা, খাবো পেটে পুড়ে, দাদা খাবো পেটে পুড়ে। কয়জনা পাই এমন ভালোবাসার অধিকার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। কয়জনা পাই এমন ভালোবাসার অধিকার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
খুব সুন্দর হয়েছে।
হাততালি হাততালি হাত।
এই শোন, হাততালি আর দিতে হবে না এই মুহূর্তে। তাহলে আমি চললাম কলকাতা, বাড়ির সমস্ত দায় দায়িত্ব কিন্তু তোর উপর থাকলো, কেমন?
অসভ্যই অসভ্যই,
চলি। অস কি বললি? কি বললি?
তুমি দায় দায়িত্ব দিয়ে গেলে, আমি তাই জন্য বললাম অসভ্যই।
অসভ্য নয়, বলো অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ ওটাই।
তাহলে আসছি, কেমন?
Tata tata.
tata Tata.
শোন, দাদা বাড়িতে নেই, আজ দাদার জন্মদিন উপলক্ষে চল আমরা সবাই মিলে একটু পার্ক থেকে ঘুরে আসি। চ চ চ চ।
বাবরে কলকাতা।